আমি স্পষ্ট ভাষায় সেই ভারতের দাদাবাবুদের বলতে চাই, আমরা কিন্তু জানি কাদের ষড়যন্ত্রে আমাদের আল্লামাকে হত্যা করা হয়েছিল, ঠিক কিনা? কারা ষড়যন্ত্র করেছিল আমরা জানি, আমরা সবই জানি। আমরা সেই সমস্ত স্বৈরাচারের দোসরদেরকে সাবধান করে দিয়ে বলতে চাই, এখনো যারা তোমরা মাথা উঁচু করার চেষ্টা করছো, তোমাদেরকে সাবধান করে দিয়ে বলতে চাই, তোমরা যেখানে আসো সেখানেই থাকো। যদি আবার আমার সোনার বাংলাকে তোমরা ধ্বংস করতে চাও, আমি এখানে বসে বলতে চাই, বাংলাদেশের তাওহীদি জনতা তোমাদের কবর রচনা করবে, সেই কবরের উপরে কালেমার পতাকা পতপত করে উড়বে। ভারতের কসাই মোদিকে বলতে চাই, তোমরা তো তোমাদের দেশের মানুষকে তোমরা নিয়ে গিয়েছো, আমাদের বুবুজানের প্রয়োজন নাই, তোমরা নিয়ে গেছো, ভালো করছো, কিন্তু ষড়যন্ত্র করার চেষ্টা করো না। আমার বাংলাদেশের একটি মাটি, এক ইঞ্চি মাটি যদি তোমরা কোন নজর দৃষ্টিতে তাকাও, দখল করতে দূরের কথা, বাংলাদেশের তাওহীদি জনতা হাতে তলোয়ার তুলে নিয়ে তোমাদের একটা একটা করে রাজ্য দখল করবে আর বাংলার মানচিত্র নতুন ভাবে সূচনা করবে, ঠিক কিনা মুসলমান?
আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তার সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, আমার সাহাবীরা রে, দেখো দেখো একজন জান্নাতি পুরুষ আসতেছে, তোমরা কি তাকে দেখতে চাও? তোমরা কি জান্নাতি পুরুষ দেখতে চাও কিনা? যদি জান্নাতি পুরুষ তোমরা দেখতে চাও, লক্ষ্য করো এখন এখানে এসে বসবে জান্নাতি পুরুষটা। সাহাবীরা সবাই নজর দিল। বিশ্ব নবীর এক সাহাবী, আনসারী সাহাবীর কথা বিশ্ব নবী বলল। দ্বিতীয়বার আবার বিশ্ব নবী বলতেছে, তোমরা কি জান্নাতি পুরুষ দেখতে চাও কিনা? জান্নাতি মানুষ তোমরা দেখতে চাও কিনা? ওই যে দেখো জান্নাতি মানুষটা এখন এখানে এসে বসবে। তৃতীয়বার আমার আপনার নবী বিশ্ব নবী সাহাবীদেরকে আবার ডাক দিয়ে বলতেছে, রে আমার সাহাবীরা রে, তোমরা কি জান্নাতি পুরুষ দেখতে চাও কিনা? যদি জান্নাতি পুরুষ দেখতে চাও, ওই যে দেখো জান্নাতি পুরুষ আসতেছে। এক সাহাবীর মনে কিউরিসিটি জেগে গেল। সেই সাহাবী আনসারী সাহাবীর বাসায় গিয়ে, জান্নাতি সাহাবীর বাসায় গিয়ে বলতেছে, ওগো সাহাবী শোনো শোনো, আমার বাবার সঙ্গে আমার ঝগড়া লেগেছে, তাই আমি বাসা থেকে বেরিয়ে চলে এসেছি। তোমার বাসায় আমি 3টা দিনের জন্য মেহমান হতে চাই। কয়টা দিনের জন্য? 3টা দিনের জন্য আমি তোমার বাসায় মেহমান হতে চাই। আনসারী সাহাবী রাজি হয়ে গেল। আসলে তো তার বাবার সঙ্গে কোনো ঝগড়া লাগে নাই।
তার আসল উদ্দেশ্য হলো সেই সাহাবী কি এমন আমল করে যার কারণে আমার আপনার নবী বিশ্ব নবী একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বলল জান্নাতি মানুষ। সেই সাহাবী এবার লক্ষ্য করতে লাগলেন কি আমল করে। একদিন যায় কোনো আমল তেমন পায় না, দুই দিন যায় কোনো আমল তেমন পায় না, তিন দিন হয়ে যায় কোনো আমল তেমন পায় না। এবার তিন দিন চলে যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর সাহাবী, আসলে তো আমার বাবার সঙ্গে আমার কোনো ঝামেলা হয় নাই, আমার পিতার সঙ্গে আমার কোনো ঝগড়া লাগে না, এমন কোনো ঝগড়া লাগে নাই যে তোমার বাসায় এসে আমার থাকার প্রয়োজন হবে। রে আনসারী সাহাবী, তোমাকে আমি বলতে চাই, আমার আপনার নবী বিশ্ব নবী একবার নয়, দুইবার নয়, তিন তিনবার তোমাকে জান্নাতি ব্যক্তি বলে বিশ্ব নবী আমাদের সামনে প্রচার করেছে। আমি তোমার কাছে জানতে চাই, তুমি কি এমন আমল করো যার কারণে আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তোমাকে জান্নাতি ব্যক্তি বলেছে। সেই সাহাবী তখন ডাক দিয়ে বলতেছে, কি এমন আমল করি আমি জানি না, আমার জানা নাই কি এমন আমল করি, আমার তো জানা নাই। তবে একটা আমল আমি প্রত্যেক দিন করি, সেই আমলটা হলো দিনের ব্যস্ততা যখন শেষ হয়ে যায়, সারা দিনের কাজকর্ম যখন শেষ হয়ে যায়, বাসার মধ্যে যখন আমি প্রবেশ করি, ঘুমানোর জন্য যখন আমি বিছানার মধ্যে মাথাটা লাগিয়ে যখন ঘুমানোর জন্য শুয়ে পড়ি, সারা দিনে যতগুলো মানুষের সঙ্গে আমার ঝামেলা হয়েছিল, যতগুলো মানুষের সঙ্গে আমার ঝগড়া ফ্যাসাদ লিপ্ত হয়েছিল, যতজন মানুষ আমাকে কষ্ট দিয়েছে, গালি দিয়েছে, আঘাত করেছে, ঘুমানোর আগে প্রত্যেকটা মানুষকে আমি ক্ষমা করে দেই। ক্ষমা করে দিয়ে তাদের মধ্যে তাদের জন্য আমি কোনো হিংসা বিদ্বেষ পেটের মধ্যে রাখি না। আমি সবাইকে মাফ করে দিয়ে ফ্রেশ একটা ঘুম দেই, যার কারণে হয়তো বিশ্ব নবী বলেছেন আমি জান্নাতি পুরুষ। আল্লাহু আকবার বলেন।